তখন একটা গুলি এসে আমার ডান হাতের কুনেই বরাবর গুলির সামনে দিয়ে ঢুকে হাড় ভেঙে পিছন দিক থেকে বের হয়ে যায়। তারা বলছে আমার হাত দীর্ঘদিন ব্যান্ডেজ থাকার কারণে হাত শক্ত হয়ে গেছে, মানে পেশিগুলো শক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ যোবায়ের হোসেন। আমি 19শে জুলাই শুক্রবার বেলা 12টা বাজে গুলিবিদ্ধ হয়ে রামপুরাতে আন্দোলনরত অবস্থায় বিজেপি ফায়ার গুলি করছিল। তখন একটা গুলি এসে আমার ডান হাতের কুনেই বরাবর গুলির সামনে দিয়ে ঢুকে হাড় ভেঙে পিছন দিক থেকে বের হয়ে যায়। পরে আমার ওইখানে যারা ছিল সাথে ছিল তারা আমাকে ধরে নিয়ে মানে পাশে থাকা একটা হসপিটালে নিয়ে যায়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে অ্যাম্বুলেন্সে করে আমাকে নিটোরে নিয়ে আসে। আমি গুলিবিদ্ধ হয়ে বেলা 12টা বাজে আর আমাকে নিটোরে নিয়ে আসে সন্ধ্যা 6টা বাজে নিয়ে আসে। পরে নিটোরে আসার পর এখানে দেখলাম যে আমার আগে দেখলাম আরও অনেক রোগী গুলি খাওয়ার রোগী, আরও হাতে পায়ে বুকে পেটে বিভিন্ন জায়গা থেকে গুলি খাওয়ার রোগীরা আগে থেকেই মেডিকেলে জরুরি বিভাগে আগে থেকে মানে তারা হাজির ছিল। পরে এখানে এসে দেখলাম খুব রোগীর চাপ, তারপরেও খুব মানে কোনো রকম একটু জায়গা করেছিল মানে বেড, সেখানে এসে আমাকে রাখা হয়। তারপর ডাক্তার আসে, এসে আমার হাতের অবস্থা দেখিয়ে দেখার পর আমাকে ইমার্জেন্সি ওটিতে নিয়ে যাওয়া হয় 12টা বাজে। সেখান থেকে আমাকে ইমার্জেন্সি ওটি করানোর পরে আমাকে ভর্তি করানো হয়, কিন্তু আমি ভর্তি থাকি নাই, কারণ তখন একটু ভয় কাজ করছিল, কারণ সর্বপতন হয় নাই যে ভর্তি হব কি না কি হয়, এই ভয়ে আমি ভর্তি হই নাই। আমি এখানে ওই দিন রাতেই আমি রিলিজ হয়ে আমি আমার বাসা চলে যাই। বাসায় গিয়ে থাকি, কিছুদিন থাকি সেখানে। থাকার পর তখন তো কারফিউ ছিল, বাংলাদেশ সব কিছু বন্ধ ছিল। পরে একটু ভয়ের ভিতরে ছিলাম। পরে আর এই ডিউটি আর আসি নাই। পরে আমি আমার দেশে বাড়ি ছিল বরিশালে, বরিশাল চলে যাই। বরিশালে গিয়ে বরিশাল শহরে রয়্যাল সিটি হসপিটাল প্রাইভেট, সেখানে আমাকে ভর্তি করানো হয়। সেখানে আমি আমার চিকিৎসা করানো হয় এবং সেখানে আমার ফার্স্ট অপারেশন করানো হয়। সেখানে অপারেশন করে আমার হাতের ভিতরে যেখানে হাড় ভাঙছে সেখানে প্লেট বসানো হয়। তারপর সেখানেই ছিলাম 10 দিনের মতো ওই মেডিকেলে। তারপর অপারেশন করার পর সেখানে রিলিজ করে দেওয়া হয়। তারপর আমি চলে যাই বাড়িতে। বাড়িতে 3 মাস থাকি। 3 মাস থাকার পর আমার হাতের সেলাই কাটে। সেলাই কাটার পর আমার হাতের ব্যান্ডেজ খুলে ফেলে, খুলে পর দেখি কি আমার হাত এভাবে স্টিফনেস মানে শক্ত হয়েছিল, হাত কোনো নাড়াচাড়া করতে পারতাম না। পরে ভয় পেয়ে গেলাম হাতের কী হলো। পরে আমি সেপ্টেম্বর ঢাকায় আসি। ঢাকায় এসে নিটোরে আউটডোর ডাক্তার দেখাই। আউটডোর ডাক্তার দেখানোর পর ডাক্তাররা বলছে আমার হাত দীর্ঘদিন ব্যান্ডেজ থাকার কারণে হাত শক্ত হয়ে গেছে, মানে পেশিগুলো শক্ত হয়ে গেছে, এটা দীর্ঘদিন থেরাপি করতে হবে, থেরাপিতে ঠিক হয়ে যাবে। পরে আমি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এইভাবে থেরাপি দিয়ে কন্টিনিউ এই নিটোরে থেরাপি দেওয়ার পরও কোনো উন্নতি হয় নাই, কোনো উন্নতি হয় নাই। হাত দেখে শক্তই ছিল, আমি ভাত খেতে পারতাম না, হাত নাচা করতে পারতাম না, শক্ত হয়েছিল।
পরে নভেম্বরে আবার আউটডোর ডাক্তার দেখাই, পরে ডাক্তার আমাকে ভর্তি দেয়। ভর্তি হওয়ার পর আমি নভেম্বরে এখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পর তার কিছুদিন পরেই বিদেশি ডক্টর আসে। তারা এসে আমার হাতের কন্ডিশন দেখে দেখে বলে যে আমার হাতের ভিতরে একটা স্ক্রু আছে, এটাকে লেগ স্ক্রু বলে, লম্বাটা স্ক্রু বলে, এই স্ক্রুটা খুলে দিলেই হাত একটু মুভমেন্ট করবে। পরে আমাকে অপারেশনের প্ল্যান করে, অপারেশন প্ল্যান করার পর ডেট অনুযায়ী অপারেশন করে এই জায়গাটা কেটে ভিতর থেকে একটা স্ক্রু বের করে ফেলে। ওই স্ক্রুটা বের করার পর দেখলাম একটু হাত নাড়াচাড়া করতে পারতেছিলাম। তারপর অপারেশন করার পর তারপর এখান থেকে কন্টিনিউ ফিজিওথেরাপি দেওয়া হয় আমার। ফিজিওথেরাপি নভেম্বর ভর্তি এখানে, ডিসেম্বর জানুয়ারি, মানে কন্টিনিউ 3 মাস থেরাপি দেওয়ার পর আমার হাতের অবস্থা এখন অনেকটাই ভালো। এখন হাত পুরো সোজা হয়, বাঁকাও হয়, ভাত খেতে পারি, সব কাজ করতে পারি। আর ডাক্তার তো এখন বললো আমার হাতের হাড় জোড়া নিছে, এখন বললো 3 মাস পরে একটা অপারেশন করবে, মানে আমার হাতের ভিতরে যে প্লেটগুলো বসানো আছে এগুলো আবার বের করে ফেলবে, এই জায়গাটা কেটে বের করে ফেলবে 3 মাস পরে। তো ডক্টর পরশু ডাক্তার বলছে আমাকে যে এখন তো রমজান, এখন অপারেশন করবো না, ঈদের পরে একদিন ডাক্তার দেখাবো আউটডোরে, তারপর আমরা একটা সময় সুযোগ বুঝে ডেট দেবো, ওই ডেটটা অপারেশন করে বের করে ফেলবো। আর এখন তুমি বাড়ি চলে যাও, এখন আপাতত থাকা দরকার নাই, এখন বাড়িতে গিয়ে রেস্ট করো। আর এই পরে আমাকে রিলিজ করে দেওয়া হয়। আমি জব করতাম একটা প্রাইভেট কোম্পানিতে। আমি ওই চাকরির অবস্থায় আমি আন্দোলনে শরিক হই। আপনারা তো জানেন যে রামপুরায় ব্র্যাক ইউনিভার্সিটি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে কী অবস্থা ছিল। তো আমার অফিসটা ছিল ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাথেই। তো আমি অফিসে যখন ডিউটি মানে কাজ করতেছিলাম, দেখতাম বাইরে অনেক ছাত্ররা তারা রাস্তা বন্ধ করে আন্দোলন করতেছিল। মানে এগুলা দেখে না আমার আমার মানে ভালো লাগে না। আমি ডিউটি ছেড়ে আমি আন্দোলনে চলে আসি এগুলো দেখে। আমি দেখতাম আমার ভাইদের উপরে পুলিশ গুলি করতেছে, তাদের উপরে মারধর করতেছে, এগুলো দেখে আমার সহ্য হয় নাই। তো আমি 17 তারিখও আন্দোলন করছি রামপুরাতে, 18 তারিখও আমি আন্দোলন করছি রামপুরা টিভি সেন্টার ওইদিকে। 19 তারিখ আমি সকাল 9টায় রাস্তায় আসি আন্দোলন করার জন্য। তো 9টা 10টা 11টা পর্যন্ত আন্দোলন রাস্তায় ছিলাম, তখন আমার কোনো সমস্যা হয় নাই। কিন্তু 12টার দিকেই আমি যখন রাস্তার একদম মানে আন্দোলনের মানে আমরা অনেক ছেলেপেলেরা রাস্তার উপরে ছিলাম, মেইন রাস্তার উপরে ছিলাম মেইন রোডে, আর পুলিশ আর বিজেপি ছিল তারা রামপুরা ব্রিজের উপরে। তো আমি একদম সামনেই ছিলাম। তো সামনে থাকার কারণে ওরা মানে কখন যে একটা গুলি ওরা করলো আমি টের পাই নাই। মানে আমি আন্দোলন করতেছিলাম করতেছিলাম, হঠাৎ দেখলাম একটা গুলি করতে গিয়ে যেন আমার হাতে আঘাত করলো। পরে তো রক্তে হাত ভিজে গেল, পরে সবাই আমাকে ধরে নিয়ে মেডিকেল নিয়ে গেল। এই আর আমার জবটা এখন নাই আসলে। এখন তো আমি তো এই আজকে প্রায় 7-8 মাস হয়ে গেছে আমি তো কাজ করতে পারি নাই, এই জন্য আর অফিস জয়েন করতে পারি নাই। এই বাড়িতে ছিলাম, মেডিকেলে ছিলাম, এখনও মেডিকেলে আছি।